নমস্কার, আমি নিবেদিতা। শুধুই গল্প নিবেদিতা চ্যানেলে আমার সকল শ্রোতা বন্ধুকে স্বাগত জানাই। অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। গল্পটি ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন। আপনাদের অমূল্য মতামত জানাতে অবশ্যই ভুলবেন না। আমার আজকের নিবেদন একটি ছোট গল্প, ব্রহ্মতেজ। আসুন গল্পটি শোনা যাক। পণ্ডিত দীনদয়াল মুখোপাধ্যায় খুব সাত্ত্বিক মানুষ। লম্বা চেহারা, ফর্সা টকটকে রং, পরনে সাদা ধপধপে ধুতি। পৈতেটা এত সাদা যে সেটা দূর থেকে বোঝা যায়। তিনি যখন পায়ের খড়মের খটখট আওয়াজ তুলে চলেন, তখন রাস্তায় লোক দুপাশে সরে গিয়ে ওনাকে জায়গা করে দেয়। নিত্য নারায়ণ সেবা না করে তিনি জলস্পর্শ করেন না। ত্রিসন্ধ্যা আহ্নিক আর গায়ত্রী মন্ত্র জপ করেন। পণ্ডিত মশাইয়ের কাছে রোগবালাইও ঘেঁষে না, বরঞ্চ তার বাড়ির কারোর অথবা পাড়া প্রতিবেশী কারোর অসুখ করলে তার কাছে নিয়ে যায় সবাই। তিনি যদি অসুস্থ মানুষের গায়ে মাথায় হাত বুলিয়ে দেন, তাহলে সবাই নিশ্চিত যে সে সুস্থ হয়ে যাবে। আর যে অসুস্থ ব্যক্তির গায়ে তিনি হাত না দেবেন, তখন সবাই মেনে নেয় যে তার মৃত্যু অবধারিত। না, তিনি কোনো ওষুধ বিষুধ দিতেন না, কবিরাজও ছিলেন না। তিনি জানতেন নাড়ি দেখতে। নারীর গতি প্রকৃতি দেখেই তিনি বলতে পারতেন। সাধারণ মানুষ তো অত বুঝত না। এই ব্রাহ্মণ পণ্ডিত থাকতেন কলকাতার উপকণ্ঠে, এখন যেগুলোকে বৃহত্তর কলকাতা বলা হয়, তখনও সেগুলো কলকাতার অন্তর্ভুক্ত হয়নি। সেই সব জায়গাগুলো তখন পুরো গ্রাম ছিল। প্রমোটারদের রাজত্ব হয়নি, উঁচু উঁচু ফ্ল্যাট হয়নি, কংক্রিটের জঙ্গল হয়নি, শিয়াল খটাস সাপেদের রাজত্ব ছিল। চারিদিকে গোসাপ দেখা যেত দক্ষিণ চব্বিশ পরগনার এই জায়গাগুলিতে। ব্রাহ্মণ পণ্ডিতের বাড়ি ছিল এমনি একটি গ্রামে। বিরাট বাড়ি, গাছ গাছালিতে ভর্তি। তখনকার দিনে এই জায়গাগুলোতে প্রচুর গাছপালা ছিল, ফলের গাছ অনেক, পাখ পাখালি ভরে থাকত। ভোরের সাথে সাথে পাখির গান শোনা যেত। নানা রকম পাখির কলতানে চারিদিক মুখরিত হয়ে থাকত।
দিনটা যতই সুন্দর হোক, সন্ধ্যা হলেই এ অঞ্চলে যাতায়াত কমে যেত। লাইট ছিল, কিন্তু বড় বড় বাগানে তো কোনো লাইট থাকতো না। আর মানুষের বসতি যেখানে কম, আঁধার আঁধার ভাব, সেখানে আবার তেনাদের খুব উপদ্রব থাকে। ব্রাহ্মণ পণ্ডিতের অভ্যাস ছিল খুব ভোরবেলা একদম আধার থাকতে তিনি স্নান করতে বেরিয়ে পড়তেন। স্নান করে ঘাটে দাঁড়িয়ে পূব আকাশে যখন লাল রং ধরত, সে সূর্যোদয় দেখে তিনি সূর্য প্রণাম করে ঘরে ফিরতেন।
ॐ জবাকুসুমং শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদ্যুতিম ধ্যান্তরিং সর্বপাপঘ্নম প্রণহতস্মি দিবাকরম।
অনেকটা সময় তিনি ঘাটে কাটাতেন। শীত, গ্রীষ্ম, বর্ষা সব সময় একরকম। তার নিত্য পোশাক গায়ে থাকত, যেমন ধুতি, পায়ে খড়ম আর ঘাড়ে একটা গামছা। গ্রীষ্ম বর্ষা তিনি এইভাবেই যেতেন। শুধু শীতকালে গায়ে একটা চাদর থাকত। সত্তরোর্ধ্ব মানুষের তেজি চেহারা, শুধু ভালো খেলেই হয় না, অনেক সাত্ত্বিক জীবনযাপন করলেই এরকম চেহারা পাওয়া যায়, ধরে রাখা যায়। তিনি রোজ একটা বড় তালবাগান পেরিয়ে তাল দিঘিতে চান করতে যেতেন। সরু পায়ে চলা রাস্তা, দুদিকে তাল গাছ। এই অঞ্চলটার খুব দুর্নাম আছে। তাল গাছগুলো পেরিয়ে রাস্তার কোনাকুনি একটা পুরো জমিদার বাড়ি। এই জমিদার বাড়িতে সবাই নাকি আত্মহত্যা করেছে। বিশাল বাগান, পরিত্যক্ত বাড়ি। এই জায়গাটা দিয়ে সন্ধে হলে আর কেউ চলাচল করে না। যদি কোনো দিন কারোর দরকার পড়ে, একসাথে দল বেঁধে হাতে মশাল নিয়ে জায়গাটা পেরোয়। অনেকেই দেখেছে লাল শাড়ি পরা একটা অল্প বয়সী বউ দ্রুত চলে যাচ্ছে, কেউ তার পিছনে কাটারি নিয়ে ছুটছে তাকে মারবে বলে। জমিদার বাড়ি থেকে কখনো নুপুরের নিক্কণ শোনা যেত, সে এক ত্রাহি ত্রাহি রব, যে কেউ ভয়ে অজ্ঞান হয়ে যেত। কারো কারো তো প্রাণ সংশয়ও দেখা দিত।
এই রকম একটা রাস্তা দিয়ে ব্রাহ্মণ পণ্ডিত প্রত্যহ ভোর চারটের সময় তালদিঘিতে স্নানে যেতেন। ব্রাহ্মণ পণ্ডিতের বাড়ি ছাড়িয়ে একটু দূরে জেলে পাড়া ছিল একটা। সেই সময় ওই অঞ্চলে অনেক পুকুর ছিল। জেলেরা কি করত, তারা রাত্রিরের দিকে মাছ ধরত। শহরের বাজারে জ্যান্ত মাছের চাহিদা বেশি। তারা মাগুর, শিঙি, শোল, ল্যাটা, চারাপোনা বিভিন্ন জ্যান্ত মাছ ধরে বাঁকের দুদিকে জল ভরা হাঁড়ির মধ্যে মাছ ভরে কাঁধে করে বয়ে নিয়ে যেত শহরের বাজারে। সারা জীবনই গ্রামের সব ভালো জিনিস শহরে আগে চলে যায়, কারণ দাম ভালো পাওয়া যায়। সেই পয়সা দিয়ে তারা তাদের নিত্য প্রয়োজনীয় জিনিস কেনে। যেখানেই যাও না কেন সেই অভিশপ্ত জায়গা বা অকুস্থল পেরিয়েই যেতে হয়। জেলেরা এক ভালো বুদ্ধি বার করেছিল। দীর্ঘদিন ধরেই তারা ব্রাহ্মণ পণ্ডিতের পেছনে পেছনে যেত, কোনো ক্ষতি হয়নি তাদের। ব্রাহ্মণের ব্রহ্মতেজে সব কিছু নির্বিঘ্নে সমাধা হতো। একদিন এক শীতকালে কি কারণে ব্রাহ্মণের রাত্রিরে ভালো ঘুম হয়নি। হয়তো তার ভাগ্যে ছিল তেনাদের দর্শন, তাই তিনি উঠতে একটু দেরি করে ফেলেছেন। তিনি ঠিক ভোর চারটের সময় তালবাগান পেরিয়ে যান। সেদিন তার যেতে একটু দেরি হয়েছে। অত ভোরে তো এই রাস্তায় কোনো লোক চলাচল হয় না। তিনি দূর থেকে দেখতে পেলেন অনেক লোক তালগাছের নিচে দাঁড়িয়ে আছে, তাদের মধ্যে অনেক বাচ্চাও আছে। জেলেরা কাঁধে করে মাছের হাঁড়ি নিয়ে ঠক ঠক করে কাঁপছে দাঁড়িয়ে দাঁড়িয়ে। কিছু লোক আবার তালগাছে উঠে বসে আছে। তাদের এক একজনের এক পা এক গাছে তো অন্য পা অন্য গাছে। এই মানুষগুলোর গায়ে কোনো মাংস নেই, মনে হচ্ছে হাড়ের উপর চামড়া জড়ানো। আর বাচ্চাগুলো কেমন যেন। তিনি আস্তে আস্তে বুঝতে পারলেন এরা মানুষ নয়, এরা অশরীরী। এরা জেলেদেরকে ঘিরে আছে, মাছের গন্ধ পেয়ে ওদেরকে ভয় দেখাচ্ছে। তিনি দেখলেন খুব বিপদ, এদেরকে নিরস্ত করতে না পারলে জেলে জেলেনিদের সমূহ বিপদ। জেলেদের সঙ্গে দু একজন জেলেনিও ছিল। এই অশরীরী আত্মারা গোল করে তাদেরকে ঘিরে ধরে বিভিন্ন অঙ্গভঙ্গি করে নাচ করছে। তারা ভয়ে চিৎকার করছে। আর জেলেনিদের কাপড় চোপড় বিপর্যস্ত হয়ে যাচ্ছে। কোনো অদৃশ্য হাত যেন জেলেনিদের কাপড় চোপড়ে টান মারছে।
পূব আকাশে আলো ফুটতে তখনও একটু দেরি আছে। তিনি মনে মনে স্থির করলেন তার আগেই কিছু করতে হবে। রাস্তা থেকে তিনি একটা ঢেলা কুড়োলেন। সে ঢেলা দিয়ে একটা বড় চক্র আঁকলেন। তিনি সেখানে যত জেলে জেলেনি ছিল সবাইকে বললেন,
এই চক্রের মধ্যে চলে এসো।
তার স্নানের ঘটিটা নিয়ে তিনি একটি পার্শ্ববর্তী ডোবা থেকে একটু জল নিয়ে আসলেন। তিনি কিছু মন্ত্র পড়ে চক্রের ভিতরে জায়গাটাকে শুদ্ধ করলেন। তারপর সেই জায়গায় জল ছড়াতে লাগলেন। ব্রাহ্মণ পণ্ডিত তো আর ওঝা বা গুণীন নয়, তার ব্রহ্মতেজই সব। তিনি জানেন আত্মা যদি শুদ্ধ হয় তাহলে এই নিকৃষ্ট আত্মারা তার কোনো ক্ষতি করতে পারবে না। তিনি নিত্য নারায়ণ সেবা করেন। তিনি তার পৈতেতে একটা হাত দিয়ে ধরে অন্য হাতে জল ছিটোতে লাগলেন আর বলতে লাগলেন,
ওম নারায়ণায় বিদ্মহে বাসুদেবায় ধীমহি তন্নো বিষ্ণু প্রচোদয়াৎ।
যেন দুই পক্ষের এক অদৃশ্য লড়াই চলতে লাগলো। অশরীরীর দলও শক্তিশালী, তারা কিছুতেই তাদের দখল ছাড়বে না। তাদের হাত থেকে অতগুলো মাছ চলে গেল, মানুষগুলো সুরক্ষিত হয়ে আছে। তারা কিছুই করতে পারছে না ব্রাহ্মণের তেজের কাছে। একটু পরেই দিনের আলো ফুটে যাবে, তাদের আর কোনো ক্ষমতাই থাকবে না। তারা গাছে চড়ে ডাল ভাঙতে শুরু করেছে, মরমর করে ডাল ভাঙছে, চারিদিকে হাড় গোড় ছুঁড়ে নোংরা করছে, কিন্তু ব্রাহ্মণকে স্পর্শও করতে পারছে না। অনেকক্ষণ এক অদৃশ্য স্নায়ুযুদ্ধ চলার পর ভূতেরা ক্লান্ত হলো। সূর্যের লাল আলো দেখা দিতে শুরু করলো পূবাকাশে। তাদের দলপতি এসে হাত জোড় করে ব্রাহ্মণকে বলল, অনেক কষ্টে টেনে টেনে কথা বলল,
পণ্ডিত মশাই, আমাদের মুক্তি দিন। আমরা মনুষ্য জন্মে নিকৃষ্ট কর্ম করেছি, তাই আমাদের মুক্তি হয়নি।
পণ্ডিত খুব রেগে গেলেন, বললেন,
মনুষ্য জন্মে তো তোমরা নিকৃষ্ট কর্ম করেছ, তোমরা মহিলাদের উপর অত্যাচার করেছ, তোমরা ঠ্যাঙাড়ে ছিলে, মানুষের জিনিস কিনে নেওয়া তোমাদের স্বভাব, নারী জাতিকে অপমান করতেও পিছপা হওনি। এখনো তো তোমরা অন্যায় করছো, জেলেদের মাছ নিচ্ছ, মানুষকে ভয় দেখিয়ে প্রাণে মারছ, মহিলাদের অপদস্থ করছো। তোমাদের মুক্তি হবে কি করে? তোমরা তো আরো নিচ যোনিতে জন্মগ্রহণ করবে। মুক্তি পেতে চাইলে মানুষের উপর উপদ্রব করা বন্ধ করো, নিজেদের মতন থাকো। মুক্তি কেউ কাউকে দেয় না, মুক্তি নিজেকেই অর্জন করতে হয়।
আলো দেখা দিতেই অশরীরীরা নিজেদের বাসস্থানে মানে তালগাছে মিলিয়ে গেল। ব্রাহ্মণ পণ্ডিত জেলেদের বললেন, তোমরা এবার যে যার কাজে যাও, আর কোনো ভয় নেই। তিনি নিজেও নিজেকে শান্ত করে মন্ত্র আওড়াতে আওড়াতে স্নানের ঘাটের দিকে চললেন।
ওম নমো ভগবতে বাসুদেবায়।